ডাকবাংলো গরুর হাট মুর্শিদাবাদ জেলার এই বৃহত্তম হাটে সপ্তাহের প্রতি রবিবারে হাটের চল বহুকাল আগে থেকে। গবাদি পশু, স্বল্প মূল্যের জামাকাপড় এবং বিভিন্ন সাংসারিক দ্রব্য কিনতে বিভিন্ন প্রান্ত থেকে এই হাটে আসেন বিক্রেতা থেকে ক্রেতারা। অথচ হাজার হাজার মানুষের জমজমাটি ভিড়ের এই হাটেই নেই ন্যূনতম জলের ব্যবস্থাও। টাকা দিয়ে কিনতে হয় পানীয় জল পর্যন্ত।
মুর্শিদাবাদ জেলার বড়োয়া ব্লকের এই যে ডাকবাংলো গরুর হাট, এই ডাকবাংলো গরুর হাট কিন্তু বহু প্রাচীন আমল থেকে চলে আসছে। কার্যত কয়েক যুগ আগে থেকেই কিন্তু এই যে ডাকবাংলা বড়োয়ার সেই গরুর হাট, আর ডাকবাংলা গরুর হাট নামে কিন্তু গোটা জেলা জুড়ে এই জায়গাটা পরিচিত। তো কয়েক হাজার কার্যত মানুষজন যাতায়াত করে, তবে এখানে কিন্তু নেই কার্যত কোনো পানীয় জলের ব্যবস্থা দেওয়া হতে। কতটা অসুবিধা হয় সেটা যারা এখানে ব্যবসা করে বা এখানকার যারা ক্রেতা তাদের মুখ দিয়ে অবশ্যই জানার চেষ্টা করব। অসুবিধা
সংকটে পড়ে আছে ডাক বাংলার মার্কেটের মধ্যে সরকারের কল একটু নয় যে আমাদের জল আনতে হয় লোকের বাড়ি থেকে।
কোনো ব্যবস্থা নাই, থাকারও তো একটু জায়গা নাই, দাঁড়াবার তো জায়গা নাই, বৃষ্টি তো সবই তো দড়ি পালাতে হবে, কোনো জায়গা নাই দাঁড়াবার। ডাকবালায় কোনো বসার ব্যবস্থা নাই, একটু পানি জল খাবারের ব্যবস্থা নাই, কোনো দাঁড়াবার ব্যবস্থা নাই, বিশাল অসুবিধা এখানে।
প্রত্যেক
দেড়শো টাকা জল কিনে খেতে হচ্ছে।
এটা বিশেষ করে এই এলাকাটা যে পঞ্চায়েতের আন্ডারে আছে সেই পঞ্চায়েতকে অবশ্যই দেখা উচিত। হ্যাঁ, এখানে একটা ট্যাঙ্কি ব্যবস্থা করে দেওয়া অবশ্যই দরকার। সাধারণ মানুষের সত্যিই জলের খুব অসুবিধা হচ্ছে।
নাই ব্যবস্থা কি করা যাবে, খেতে হয় যা কোনো রকম করে, এই দোকান থেকে কিনে কিনে নিয়ে আসি।
যদিও সেসব শুনে সমস্যা সমাধানের আশ্বাস শাসক দলের।
আচ্ছা ঠিক আছে, এই বিষয়টা নিয়ে আমি খোঁজখবর নিচ্ছি এবং দ্রুত যাতে সমস্যার সমাধান হয় আমি আমাদের বিডিও সাহেব এবং যারা যারা আছেন ওই দায়িত্বে তাদের সঙ্গে আলোচনা করে দ্রুত যাতে পানীয় জলের সমস্যার সমাধান করা যায় আমি সেটা চেষ্টা করব এবং হান্ড্রেড পার্সেন্ট আমি কথা দিচ্ছি হবে।
সব মিলিয়ে এখন চাতক পাখির মতন অবস্থার অবসান কবে হয় সেই দিকেই নজর। ভিক্টর বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.